হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। তো আজকের দিনটা হচ্ছে বুধবার। তো বুধবার এখন কিন্তু দেখো একদম তৈরি হয়ে গেছি। তৈরি হয়ে দুই যা মিলে ঘর দুয়ার তালা মারছি। তালা মেরে কিন্তু আমরা যাচ্ছি এক অনুষ্ঠান বাড়ি। আর আজকে যে শাড়িটা আমি পরেছি না, এটা একদম নতুন শাড়ি কিন্তু, মানে জাস্ট আজকেই ওপেনিং করলাম। তো আজকে কোথায় যাচ্ছি সেটাও বলবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আমরা টোটোতে উঠে পড়ি, উঠে চলো এখন বেরিয়ে পড়ি। এদিকে দেখো দুর্গাপূজার প্যান্ডেলের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু মা মারও চলে আসার সময় হয়ে গেছে। তো আমরা এখন টোটো করে চলে যাচ্ছি যেখানে অনুষ্ঠান সেখানে। তো আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমার হচ্ছে ভাগ্নিদের, মানে আমার জ্যাঠাতো বোনের মেয়েদের। তো ওদের ভিডিও তোমরা হয়তো আগে দেখেছো, ওদের হয়তো তোমাদের মনে নেই। ওদের যখন এক মাসের ওষুধ তোলা ছিল তখন একটা ভিডিও করেছিলাম আমি বাচ্চাগুলোর। তো আজকে তাদেরই কিন্তু অন্নপ্রাশন। দেখো দেখতে দেখতে দিনগুলো কেমন করে চলে যায়। সেদিন বাচ্চাগুলো ছয়ষষ্ঠী খেয়েছি, আজকে যাচ্ছি অন্নপ্রাশন খেতে, এরপরে যাব জন্মদিন খেতে, তার কিছু বছর পরেই আবার যাব বিয়েও খেতে। তো আমাদের জীবনটা কিন্তু ঠিক এইভাবেই চলতে থাকে, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না। তো এদিকে কিন্তু আমার সঙ্গে আমার বোনটি আছে আর আমার যা আছে, আর বাপির সঙ্গে কিন্তু আমার ছেলে মানে রোদ কিন্তু চলে গেছে, ওরা বাইকে গেছে, আমরা এখন টোটোতে যাচ্ছি। আর আমার দেওর যাবে না কোনো একটা কারণে, আর একটু অসুবিধা আছে, সেই কারণে কিন্তু ও যাবে না। তো এদিকে দেখো কিন্তু আমরাও চলে আসছি প্রায় স্টেশনের সামনাসামনি, মানে যেখানে আমরা যাচ্ছি সেখান থেকে ওইখানে কিন্তু এখান থেকে কিন্তু আমার মামিও উঠে পড়েছে, মামি আর আমার মামাতো ভাই বোন দুজনে উঠে পড়েছে। আমরা কিন্তু সবাই মিলে এখন সেখানে চলে যাচ্ছি। মানে অন্নপ্রাশন যেখানে হবে সেটা হচ্ছে একটা ইনস্টিটিউট হল, মানে রেলওয়ের একটা হল, সেটা বুক করেছে তারা যাদের অনুষ্ঠান। তো সেখানে চলে যাচ্ছি। এর আগেও এই হলে আমি একটা ভিডিও করেছিলাম, তো তোমরা দেখতেই পেরেছিলে হয়তো, জানি না তোমাদের মনে আছে কি না, কিন্তু চলো আজকে দেখাচ্ছি, হয়তো একটু একটু মনে থাকবে। আর আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা বড় হবে না, একটু ছোটই হবে ভিডিওটা, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে যে ছোট ভিডিও, আর আমারও যেন রোজ দিন ওই রান্নাবাটি দেখাতে না লাগে। তো আমি চাই সবসময় তোমাদেরকে একটু আলাদা আলাদা কিছু দেখাতে। তো যাই হোক, এই যে চলে আসলাম কিন্তু আমরা হচ্ছে অনুষ্ঠান বাড়ির কাছাকাছি। দেখো দূর থেকে দেখা যাচ্ছে কি সুন্দর সাজিয়েছে। তো চলো এখন নামি, নেমে ঢুকি, ঢুকে তোমাদেরকে ডেকোরেশন সব দেখাই। এই ঢুকতেই ফার্স্টে যেহেতু দুটোই মেয়ে, তাই বারবি আর প্রিন্সেসের থিম দিয়ে সাজিয়েছে সম্পূর্ণটা, বেলুনের গেট অপূর্ব সুন্দর লাগছে। আর দুটো বাচ্চার ফটো দুদিকে দিয়েছে, কারণ ওরা তো টুইন্স। আর ঢুকতে ঢুকতে দেখো যে ফুচকার স্টল। বিয়েবাড়িতে কোথাও ভিড়, বিয়েবাড়ি হোক বা কোনো অনুষ্ঠান বাড়ি হোক, কোথাও ভিড় পাও বা না পাও, ফুচকার স্টলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিড় পাবে। সেখানে তুমি একটা বারও দাঁড়ানোরও সুযোগ পাবে না। তো যাই হোক, ফুচকার স্টলটা দেখে ইগনোর করে কিন্তু চলে যাচ্ছি স্টেজে, কারণ হচ্ছে ওখানে আমার ভাগ্নিগুলো আছে, ভাগ্নিগুলোর সঙ্গে দেখা করি, তাদের গিফটটা দিই। ও তাদের জন্য যা গিফট আনা এনেছি তোমাদেরকে তো বলা হয়নি, তাদের জন্য আমি কিন্তু দুটো বাজু এনেছি।
তো বাজু এনেছি, তো চলো গিয়ে দিয়ে দিই। এদিকে দেখো পূজাকে, পূজাকেও আজকে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, বলো। প্রত্যেক সময় ভালো লাগে, কিন্তু আজকেও মনে হয় একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক চলো যাই। কিন্তু আজকে না গরমটা যেন এক্সেস লাগছে, বৃষ্টির পর মানে বৃষ্টি থামলে পরে যে গরমটা লাগে না, সেই গরমটা। ভিতরে কিন্তু অনেক ফ্যান অনেক কুলার চলছে, কিন্তু তবুও না অস্বাভাবিক লাগছে। এই যে দেখো, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, কিন্তু বাচ্চাগুলো না মানে এত লোকের সমাগমে বা এত মানে ভিড় ভাট্টায় না বাচ্চাগুলো খুব অস্থির হয়ে গেছে। তাই বাচ্চাগুলোর ভিডিওটা আমি নিতে পারলাম না ঠিকঠাক মতন। তো আমার ফ্যামিলি সবার সঙ্গে কথাবার্তা বলে তো এই যে নিচে নেমে আসলাম, কারণ উপরটা বেশি একটা বড় না, তো বেশি একটা যেহেতু বড় না তো বেশিক্ষণ দাঁড়াতে পারিনি ওখান থেকে, ওখান থেকে কিন্তু নেমে আসলাম আমরা। তো এই যে আমিও রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে যাই হোক দেখা সাক্ষাৎ করে খেতে বসে পড়েছি, কারণ হচ্ছে আমরা আসছি প্রায় সাড়ে নটার সময়, তো সাড়ে দশটার মতন বাচ্চা, এখন বাচ্চাগুলোকে নিয়ে যেতে হবে। আর বৃষ্টির তো তাল, যে মানে যখনই কোনো অনুষ্ঠান বাড়ি আসবে তখনই সেই করে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক এদিকে আমার ভাস্তিটাও আসছে, দেখো আমার বাপের বাড়িরও সবাই আসছে। তো সবার ভিডিও করতে পারিনি এই কারণে, কারণ ম্যাক্সিমাম ভিড় লেগে গিয়েছিলো এই সময়টাতে, আর ওর জন্য খাওয়া মানে খাওয়া দাওয়া যে করেছি সেগুলোরও কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। তো আমরা লাস্টে কিন্তু খাওয়া দাওয়া করে নাচানাচি করেছি, এই দেখো। আর নাচানাচির অডিওটা দিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু দিলাম না, দিলেই তো কপিরাইট চলে আসবে, তো সেটার জন্য আবার আলাদা রকমের হ্যারাসমেন্ট, তো সেই কারণে কিন্তু আর আমি অডিওটা দিলাম না। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, জানি না তোমাদের কেমন লাগবে। যদি এক ফোঁটাও ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে আমার পাশে যারা আমার পাশে আছো মানে ডে ওয়ান থেকে, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে তো আর কিছু বলারই নেই, তাদেরকে বলবো একবার হলেও কিন্তু আমার মানে সঙ্গে একটু থেকে দেখো, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমি যতটুকু যাকে পারবো ফুল সাপোর্ট কিন্তু করে যাব। আমি অন করে রাখি তার মানে এই না যে আমি কিন্তু তোমাদের ভিডিও দেখি না, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওই দেখি। তো বেশি কথা বলবো না, তো চলো এতটুকুই রইলো ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের ভিডিওরও আমি অপেক্ষা করব। আজ তবে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।